একটা কথা, আপনারা একটু বসে যান তো ভাই। ইচ্ছা ছিল আপনাদেরকে চেয়ারে বসাবো, সম্ভব হয়ে ওঠেনি। এখানকার যারা ডেকোরেটার্সদেরকে ভয় দেখিয়েছে, দূর থেকে অ্যারেঞ্জ করতে হচ্ছে মাইকের, চটে বসাবো, এর মধ্যে নয়, এর বাইরে বার হতে হবে। এই এদেরকে বাইরে বার করে দাও তো, বাইরে বসো। চটে বসাবার চেষ্টা করলাম, সবাইকে পারলাম না, কারণ সেই পর্যাপ্ত পরিমাণে যে চট দেওয়ার কথা, তাদেরকেও ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে। ভাই একটু বসে যান না, অসুবিধে কি হচ্ছে? লজ্জা লাগছে নাকি? বসুন তো ওখানে যারা আছেন, এখানে মায়েরা আছে, আপনি সরে যান না। ভাই যারা ওখানে আছেন একটু বসে গেলে ভালো লাগবে দেখতে, বসুন তো। ওটা আরো খারাপ আওয়াজ হচ্ছে। ভাই এরা কি দায়িত্বশীল আছে এখানে যারা আছেন কমিটির লোকজন? যদি কমিটির ভলেন্টিয়ার হয় আপনারাই তো বেশি ভিড় করছেন। বক্তব্য দেব, তার আগে আমি একটা কথা বলবো আপনাদেরকে। আমরা আজকে এখানে উপস্থিত হলাম, রাস্তায় আসার পথে দেখলাম প্রচুর র্যাব, প্রশাসনের লোকজন আমাদের রেখেছে আমাদের সহযোগিতার জন্য। তাহলে প্রশাসনের বন্ধুরা আমাদের সহযোগিতা করছে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আইএসএফ যেভাবে এগিয়ে যাচ্ছে, যেভাবে মানুষের কণ্ঠ হয়ে আইএসএফ বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচারের বিরোধিতা করছে, আইএসএফ গণতন্ত্র রক্ষার লড়াই এগিয়ে যাচ্ছে, আমাদেরকে প্রশাসন বন্ধুরা সহযোগিতা করছে। তাই প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আপনাদের বলবো, আপনারা সন্দেশখালীর মানুষ, এই নাজার থানার এলাকার মানুষ, সন্দেশখালী থানার মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যখন বাড়ি ফিরে যাব, অত্যন্ত আসার পথে যেমন শৃঙ্খলিতভাবে আমরা এসেছি, ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে এসেছি, ঠিক আমরা এখান থেকে যখন বিদায় নেব কারো কোনো প্ররোচনায় পা দেব না, আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে আমরা প্রস্থান করব। তাই তো নাকি ভাই?
আমরা ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসেছি তো নাকি? তো ন্যায়কে প্রতিষ্ঠা করতে আসলে প্রয়োজনে আমাদেরকে পিঠ পেতে দিতে হবে, কিন্তু আমরা কারোর সাথে খারাপ আচরণ করব না। বন্ধুগণ, আজকে আমরা ওই মাটিতে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে জুন মাসের 1 তারিখে বসিরহাট লোকসভা নির্বাচনে সকাল সকাল খামচিহ্নেতে গিয়ে, পোলিং বুথে গিয়ে খামচিহ্নেতে যাতে বোতাম টিপুন বা প্রেস করেন তার আহ্বান নিয়ে আপনাদের এখানে উপস্থিত হয়েছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জনাব আক্তার রহমান বিশ্বাস ভাইকে এখানে আপনাদের জন্য আমরা মনোনীত করেছি। তা আক্তার রহমান বিশ্বাসের কাজ কি বর্তমানে আর ভোটে জেতার পরে তার কাজ কি, এটা আগে আমাদেরকে একটু জানতে হবে। আপনাদের জানিয়ে রাখি, এখন আক্তার রহমান বিশ্বাস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী, কিন্তু আপনারা যখন তাকে জিতিয়ে পার্লামেন্টে যাবেন, সে তখন আর শুধুমাত্র আইএসএফ এ থাকবে না, সে টোটাল সন্দেশখালী সহ বসিরহাট লোকসভার মানুষের চাওয়া পাওয়া অভিযোগ, অভাব অভিযোগ যেগুলো আছে, সে তৃণমূল করতে পারে, সে বিজেপি করতে পারে, সে সিপিএম করতে পারে, সে কংগ্রেস করতে পারে, বা আইএসএফ কে ভোটও দেয়নি, তার দেখার বিষয় নয়। মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের হয়ে কথা বলবে। আমরা এমন লোককে পাঠাবো পার্লামেন্টে, সে জনগণের জনপ্রতিনিধি হবে। ভাবতে অবাক লাগছে, বিগত দিনে যাদেরকে আমরা পার্লামেন্টে পাঠালাম, পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও আজকে সেলফি তুলতে ব্যস্ত ছিল। এইদিকে বসিরহাটের মানুষ, সন্দেশখালীর মা বাপ থেকে শুরু করে, এখানে মিনাখার মানুষজন থেকে শুরু করে, বাদুড়িয়ার মানুষজন থেকে শুরু করে, অর্থ বসিরহাট লোকসভার মানুষেরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, শিক্ষায় বঞ্চিত হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে, নানানভাবে তারা বঞ্চিত হচ্ছে। তাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে বলতে দেখলাম না। তাই সময় এসেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জনাব আক্তার রহমান বিশ্বাসকে আগামী দিনে ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠান। পার্লামেন্টের মধ্যে গিয়ে আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো বলিষ্ঠ কণ্ঠে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদের কানের মধ্যে ঢুকিয়ে দেবে। যদি সমাধান না হয় আবারও বলে সমাধানের চেষ্টা করবে। আমাদের কাজ হচ্ছে ভোট দেওয়া, দিয়ে আমাদের এই 14-15 লক্ষ মানুষকে মানুষের প্রতিনিধি হিসাবে একজনকে, ভাই একটু বসুন না, ভালো লাগবে তো, একটু ভাই বসুন, ভালো লাগবে।
আজকে এখানে অনেক মানুষ আসতে পারেনি, বাজারে এসে চায়ের দোকানে বসে আছে, ভাইজানরা কি বলছে শুনবে, কিন্তু এই গ্রাউন্ডের মধ্যে এসে পৌঁছাতে পারেনি, সাহসে কুলোয়নি। তবে একটা কথা বলে রাখি, আজকে দেখেছেন এক সম্রাটের ভিডিও, সম্রাট তো পিজন ভ্যানে কেমন কান্দা কাটা করছে দেখেছেন? ভুলে যায়নি 2021 সালের কথা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এখানে প্রার্থী দেওয়া হয়েছিল সন্দেশখালীতে, 14,000 প্রায় 15,000 ভোট পেয়েছিলাম, 7% ভোট পেয়েছিলাম এত হিংসার পরেও। যদি ওই সমস্ত সমাজ বিরোধীরা যদি অন্যায় না করতো, মানুষকে ভয় না দেখাতো, মানুষের ভোটাধিকার না কেড়ে নিত, আমার ভরসা ছিল সন্দেশখালী থেকে আমরা হেভি পার্সেন্টেজ ভোট নিয়ে এখানকার জনপ্রতিনিধিকে দেশে রাজ্যের আইনসভায় পাঠাতে পারতাম। কিন্তু আমরা কি দেখেছি? ভোট পেয়েছিলাম 14,387টা। এই 2021 সালে আমরা ভোট পেয়েছিলাম। আপনাদের মধ্যে অনেকে ভোট তো দিতেই পারেননি, যদি দিতে পারতেন তাহলে ভোটের পরিমাণটা কোথায় যা গিয়ে পৌঁছাতো। সে ভাঙড়ের লোক শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছিল বলে লক্ষাধিক ভোট পেয়েছিলাম, 1 লক্ষের উপরে পৌঁছে গিয়েছিল। সন্দেশখালীর মা বাপ বাপ ভাইয়েরাও যদি ভোট দিতে পারতো ঠিকভাবে, তাহলে 14,387-তে ভোটটা দাঁড়িয়ে থাকতো না, ওই ভোটটাও লক্ষাধিক পার করে দিত। যেটা আগামী লোকসভাতে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দেবে। জুন মাসের 1 তারিখে আপনাদের কাছে অনুরোধ করছি, আর কোনো ভয়ের পাওয়ার দরকার নাই, আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দেবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। যারা এখানে এসে পৌঁছাতে পারেনি আর যারা সর্বপ্রথম এখানে এসে পৌঁছেছেন, এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে আপনাদেরকে সকলকেই সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। যারা এসে পৌঁছাতে পারেননি, বাজারে বসে শুনছেন, তাদের উদ্দেশ্যেও বলবো, আজকে বসিরহাটকে নিয়ে, সন্দেশখালীকে নিয়ে বিজেপি বিজেপির মতো রাজনীতি করছে, তৃণমূল আবার তৃণমূলের মতো মলম লাগানোর চেষ্টা করছে। সত্যি একটা জিনিস খুব খারাপ লেগেছে, একটা জিনিস আমাকে খুব খারাপ লেগেছে। আমরা কিন্তু প্রতিবাদ করেছি, যখনই জানতে পেরেছি সন্দেশখালীর আমার দলিত মায়ের উপরে অত্যাচার হয়েছে, সন্দেশখালী আমার আদিবাসী মায়ের উপরে অত্যাচার হয়েছে, সর্বোপরি সন্দেশখালী মানুষের উপরে অত্যাচার হয়েছে, আমরা আমাদের প্রতিনিধি দলের মাধ্যমে সন্দেশখালীতে পৌঁছানোর চেষ্টা করেছিলাম। অপদার্থ রাজ্য সরকার প্রশাসনকে দিয়ে আমাদেরকে মাঝপথে আটকে দিয়েছিল। মাঝপথে আটকে আইএসএফ ক্ষান্ত হয়নি, তার প্রতিনিধিদেরকে নিয়ে, লোকজনকে নিয়ে এসপি অফিসে আমরা ডেপুটেশন দিয়েছি। শুধু এসপি অফিস ডেপুটেশন নয়, এখানকার একাধিক থানাতে আমরা চিঠিতে লিখিত জানিয়েছি।
অবিলম্বে সন্দেশখালিতে যে সমস্ত সন্ত্রাসী লোকজন আছে, সমাজ বিরোধী লোকেরা আছে, আমার আদিবাসী মায়ের উপর অত্যাচার করেছে, দলিত মায়ের উপর অত্যাচার করেছে, মুসলিম জমি জায়গাকে দখল করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক, তার আওয়াজ আমরা তুলেছিলাম। আমি আসতে চেয়েছিলাম, আপনারা জানেন আমাকে প্রিভেনশন অফ 151 দিয়ে এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে আমাকে আটকে দিয়েছিল। আমাকে ডিটেন করে প্রায় 5-6 ঘন্টা আমাকে লালবাজার সেন্ট্রাল লকআপে আটকে রেখেছিল। এত ভয় পাওয়ার কি আছে?
এই কথা বলাটা বাংলার যিনি দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রী, তার ঘুমকে কেড়ে নিয়েছে। আগামী দিন আপনারাও তৈরি হন, আপনারা আপনাদের মেরুদণ্ডকে সোজা করুন। দিল্লির বুকে আখতার রহমান বিশ্বাস যাবে, এই দিল্লির মসনদকে তিনিও কাঁপিয়ে দেবেন। আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা দেখেছি এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা একদা ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, কিন্তু আমরা দেখেছি আজকে বর্তমানে দেখছি এই বাংলা আজকে দিনের পর দিন, দিনের পর দিন অন্ধকারের করাল গ্রাসে তারা তলিয়ে দিচ্ছে। যারাই তলিয়ে দিচ্ছে এই বাংলাকে, তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আমাদের বিধায়ক, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, বঞ্চিত মানুষের কণ্ঠ, অসহায় মানুষের কণ্ঠ, মানুষের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে পাহাড় থেকে সাগর একভাবে ছুটে চলেছেন, আমাদেরকেও তার সাথে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিয়ে আমাদেরকে এই আখতার রহমান বিশ্বাসকে বসিরহাট থেকে বিপুল ভোটে জিতিয়ে আমাদেরকে দিল্লি পাঠাতে হবে। আমরা সবাই এই দায়িত্ব প্রত্যেকে কাঁধে তুলে নিতে পারবো তো? পারবো আমরা কাঁধে তুলে নিতে দায়িত্ব? আমরা পারবো আখতার রহমান বিশ্বাসকে দিল্লির বুকে পাঠাতে। ভাই ও বন্ধুগণ, আজকে আমরা দেখেছি দিল্লির যিনি আছেন তিনি একদিকে ভারতবর্ষের ইতিহাসকে মুছে ফেলতে চাচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন যে নামগুলো ছিল, মুসলিম নাম যেগুলো ছিল, বিভিন্ন স্টেশন, বিভিন্ন জায়গা, বিভিন্ন রোডের যেমন ভাবে তারা নাম পরিবর্তনের খেলায় নেমেছে, তারা একদিকে যেমন বাংলাকে, ভারতবর্ষকে গৈরিকীকরণ করার চেষ্টা করছে, সে তার নামে হোক, তার রঙে হোক, শিক্ষা ক্ষেত্রে হোক, সর্বত্র তারা যেমন গৈরিকীকরণ করার চেষ্টা করেছে, সাথে সাথে এই বাংলার যে দলটা আছে শাসন ক্ষমতায় চালাচ্ছে, এই বাংলার যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনিও কিন্তু কোনো অংশে কম নয়।
দিল্লির যিনি ক্ষমতায় আছেন তিনি যেমন বৈরীকরণ করায় মেতেছেন, এই বাংলার যিনি আছেন তিনিও রাষ্ট্রীয় কোষাগার থেকে শূন্য করে তিনিও অপ্রয়োজনে তিনিও তার মনোনীত ওই নীল সাদা রং সব জায়গায় করে চলেছেন। সুতরাং আমরা বুঝতে পারছি দিল্লিতে যিনি আছেন এবং বাংলায় যিনি আছেন, বাংলার যিনি ক্ষমতায় আছেন তিনি ওই দিল্লির ওই দাদার ওই দিদির বাংলার দিল্লির যিনি আছেন ক্ষমতায় তার অনুসরণ অনুকরণ করে চলেছে। তাই তো আমরা খেয়াল করছি দিল্লিতে যিনি আছেন তিনি যেমন রাম মন্দির তৈরি করছেন, এই বাংলার যিনি আছেন তিনিও তার সাথে টেক্কা দিয়ে তিনি বলতে যাচ্ছেন তুমি যদি রাম মন্দির করতে পারো, আমিও এখানে এই তোষণের রাজনীতি করে আমি এখানে জগন্নাথ মন্দিরও করতে পারি। তাই এই যে খেলা খেলছে তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, সেই সময় এসেছে। বন্ধুগণ আমার, আজকে ভারতবর্ষের 2014 সালে ক্ষমতায় এসেছিল যে দল, সে দল বলে এসেছিল ভারতবর্ষের হিন্দুরা বিপদের মধ্যে আছে। আর 2011 যে দলটা ক্ষমতায় এসেছিল, এই তৃণমূল নামক দলটা, সে স্লোগান তুলেছিল বাংলার মুসলিমরা এরা খুব অসহায় অবস্থায় আছে, তাই বাংলার এই সমস্ত মুসলিম সমাজ এই শাসক দলের পতাকা তলে গিয়েছিল। বাংলার মুসলিমরা এই শাসক দলকে দুহাত ঢেলে ভোট দিয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখান থেকে যারা আজকে ভোট লুট করে, যারা আজকে দিদিকে খুশি করার জন্য এই শাসক দলের চাটুকারিতা করার জন্য মানুষের অধিকারকে হরণ করেছে, এই দিদিমণি, এই তাদের নেতারা আজকে এখানে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তাকে জেলের মধ্যে ঢুকিয়েছে। আজকে আপনাদেরকে আমি একটা সজাগ করে দিতে চাই, ইডি সিবিআই এই তৃণমূল সরকারের, এই তৃণমূলের বিভিন্ন নেতাদের বাড়ি গিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। কেউ তো ইডি সিবিআই এর গায়ে হাত দিইনি, কিন্তু আজকে এখান থেকে যিনি, যার বাড়িতে ইডি এসেছিল, যার বাড়িতে সিবিআই লোক এসেছিল, তিনি কেন এই ইডি সিবিআই এর গায়ে হাত দিয়েছিল? বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, তিনি তার ইচ্ছায় হাত দেননি, ইডি সিবিআই এর গায়ে হাত দেননি। নিশ্চিত তার উপরের কোন দাদা তাকে বাধ্য করেছিল ইডি সিবিআই এর গায়ে হাত দিতে। এটা আপনারা মনে রাখবেন, এই শাসক দল আপনাদেরকে ব্যবহার করছে, এই ব্যবহারের পাত্র আর আপনারা হতে যাবেন না। কারণ আমরা দেখেছি তারা বারবার ব্যবহার করছে একটা বিশেষ ধর্মের মানুষদেরকে আজ জঙ্গি হিসাবে তারা কুখ্যাত পরিচিত করাতে চাচ্ছে। সুতরাং আপনাদেরকে বলবো, যারা আপনাদের নিয়ে খেলা করছে তাদের বিরুদ্ধে আগামীতে আপনারা রুখে দাঁড়ান, তাদের বিরুদ্ধে সোচ্চার হন। আগামীতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা তলে আসুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে সমাজ পরিবর্তনের ভাবনা আপনাদেরকে দেখাচ্ছে, যে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখাচ্ছে, তাতে আপনার সাথ দেন। কোন দাদার দিদির হয়ে মানুষের অধিকারকে লুট করতে যাবেন না, কোন দাদার দিদির হয়ে মানুষের ভোটকে লুট করতে যাবেন না। আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা তৈরি হন। এই শাসক দল আপনাদেরকে শুধু ব্যবহার করেছে, আপনার ব্যবহারের পাত্র হতে যাবেন না। আপনারা আপনাদের অধিকারকে বুঝে নিতে শিখুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথ দেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতে হাত দিয়ে আপনারা একসাথে আসুন। আমরা এই লোকসভায় আমাদের প্রার্থীকে আপনারা বিজয়ী করুন। আপনাদের প্রতিটা ভোটের মূল্য আক্তার রহমান বিশ্বাস আপনার বাড়িতে এসে বুঝিয়ে দিয়ে যাবে। এ কথা আপনাদেরকে দিয়ে গেলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ জানাবো শাহাবুদ্দিন সিরাজি ভাইকে। আমরা তার মাঝখানে আমাদের অতিথিদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বসিরহাট
পুষ্পস্তবক দিয়ে একটা ফোন হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন ডাইসে মুসা ভাইকে একটু দিয়ে যাবেন। ছোট ভাইজানকে বড়জন করে নিচ্ছেন আমাদের অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম। প্রথমে ব্যাচ পড়িয়ে আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। উত্তরীয় পরিয় বরণ করে নিলেন। এবার পুষ্পস্তবক সবাই জোরে হাততালি। আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ধন্যবাদ। এবার আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের সন্দেশখালী বিধানসভা নির্বাচনী কমিটির অবজারভার মফিজুল ভাই।
আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে ব্যাচ পরিয়ে উত্তর দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সন্দেশখালী বিধানসভা নির্বাচন কমিটির অবজারভার মফিজুর রহমান। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বসিরহাট লোকসভা নির্বাচন কমিটির অবজারভার কুতুবউদ্দিন ফাতেহ। দাদা, মাইক সাউন্ড সাউন্ড একটু ঠিক।